এখন আপনাদের মাঝে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম কোরিয়ান বেলেট খেলা। তো দেখবেন খেলাটা আমি কিভাবে দেখাই। দেখেন আমার কাছে কয়টা কাগজ আছে, কাজ এটি তো হবো না ভাই। কাগজ আছে কে কাছে?
আছে আছে।
আছে, দেন দেন। খাইলাম হয়েছে। এটা কি ভাই দরকারি?
না না দরকার।
আচ্ছা সমস্যা নাই, এটি দেখাম। খাইলাই কি কোন ভাই?
না না, খেলা দেখালে তো কান্না
ঠিক আছে না? ভালো লাগবো না?
কি লাগে।
পরীক্ষা
কাগজ আনো গেল এরকম খাই ওলা দিল ঘুরা খাইলো।
তালি মার, তালি মার। এই যে ভাই, এত কষ্ট করে এই যে বেলেটটি বাইর করলাম, আমাদের নতুন নতুন খেলা পেতে দয়া করে এই চ্যানেলটা দয়া করে একটু ফলো দিয়ে রাখবেন। এই চ্যানেলটা যদি ফলো দিয়ে রাখেন তাহলে সামনে আরো নতুন নতুন আমার কিছু খেলা দেখতে পারবেন। আমাদের এই খেলাগুলো যদি ভালো লাগে দয়া করে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে রাখবেন, আর দয়া করে একটা ফলো দিয়ে রাখবেন। যদি ফলো দিয়ে রাখেন ফটোস করে মাঝে মধ্যে আমার ভালো ভালো খেলা আপনার ঘরে পেজের মধ্যে ঢুকে পড়বো, ফটোস করে আমার খেলাটা দেখবার পাবেন। আর আমার এই খেলাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর আকর্ষণীয় সার্কাস খেলা দেখতে পারবেন।